গত 23 তারিখ টুম্পা কয়ালের স্বামীর ওপর হামলার ঘটনায় বিধাননগর কমিশনারেটের কমিশনারের দ্বারস্থ টুম্পা কয়াল। কমিশনারের কাছে লিখিত অভিযোগ করলেন তিনি। রাজু নস্কর সহ বাকিদের গ্রেফতারের দাবি। 23 তারিখ সন্ধ্যায় কাজ সেরে বাড়ি ফিরে রাস্তায় বের হয়। অভিযোগ, সেই সময় তৃণমূলের বেশ কিছু দুষ্কৃতী তাকে ঘিরে ধরে মারধর করে। সেই সময় তৃণমূলের বিজয় মিছিল চলছিল, সেখান থেকে তৃণমূলের কর্মীরা মারধর করে বলে অভিযোগ। এরপর কোনোভাবে তাকে নিয়ে জিরানগাছা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসা করিয়ে টেকনো সিটি থানায় আসে টুম্পা কয়াল ও তার স্বামী বিশ্বজিৎ মণ্ডল। সেখানে অভিযোগ দায়ের করে। টুম্পার দাবি, যতক্ষণ না দোষীরা গ্রেফতার হবে ততক্ষণ সে থানায় বসে থাকবে। দোষীদের গ্রেফতারের দাবি জানাচ্ছে টুম্পা কয়াল।
আমার হাজব্যান্ডকে যে মারধর করা হয়েছে তার জন্য আমরা টেকনোসিটি থানাতে একটা এফআইআর দাঁড় করেছিলাম, কিন্তু টেকনোসিটি থানায় এখনও পর্যন্ত কোনো স্টেপ নিইনি এবং যারা দোষী তাদেরকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। সেই জন্য আমরা এখানে এসছিলাম শুধুমাত্র ওই অভিযোগটা জানানোর জন্য। এখানে একটা চিঠি দিলাম এবং যা যা ঘটনা ঘটেছে আমার হাজব্যান্ডের সঙ্গে সেগুলো আমরা জানিয়েছি এবং টেকনোসিটি থানা থেকে যে কোনো রকম স্টেপ নেওয়া হচ্ছে না সেটাও বললাম। এখানকার পুলিশ আশ্বাস দিয়েছে যে ওই বিষয়টা নিয়ে ওনারা তদন্ত করবেন এবং ওনারা দেখবেন এটা কতদূর কী করতে পারেন। প্রতিবাদী কণ্ঠস্বরকে রোধ করার জন্য এই আক্রমণটা চলেছে। কারণ এর আগে অনেকবার দেখেছি যখন হাইকোর্টে আমাদের মামলাটা বার হয়েছিল তখন থেকে ওরা কন্টিনিউ একভাবে বলে যাচ্ছিল, তোর ওয়াইফকে এই আন্দোলন থেকে সরে যেতে বল, তোর ওয়াইফকে এই আন্দোলন বন্ধ করতে বল। সেটা কোনো মতেই ও শুনিনি। সেই ক্ষেত্রে আজকের এই অত্যাচার। আর তারপরেও আমাদের নিউ টাউনের বুকে একের পর এক অত্যাচার চলে। ওখানে রাতের পর রাত মাটি চুরি হয় এবং দিনের পর দিন তোলাবাজি তোলা হয়। তার প্রতিবাদ আমার হাজব্যান্ড করেছিল, সেই কারণে এই মারধরটা চলেছে।